জিন্দিগী তর যাইরে ফাকি দিয়া রে সোনার আদম, জিন্দিগী তর যায় ফাকি দিয়া। বন্ধু, ওয়াজ আমার শেষ। ছোট্ট একটু কথা। কোরআন বলতেছে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দা, মৃত্যু আসার আগে তুমি তোমার রিজিক থেকে, সম্পদ থেকে আল্লাহর রাহে দান করো, খরচ করো। যদি না করো কি হবে? কিয়ামতের মাঠে মানুষগুলি গোশতগুলি কামড়ায় কামড়ায় টেনে টেনে ছিঁড়ে ফেলবে। হাসরের মাঠ, লক্ষ কোটি কোটি মানুষ হাতের গোশতগুলি কামড়ায় টানবে আর ছিঁড়বে, আর আফসোস করে বলবে, ফায়াকুলা রব্বি, ও আমাদের রব, ও আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের প্রতিপালক, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আমাদেরকে আবার দুনিয়ার মধ্যে পাঠান, আমরা দুনিয়াতে পুনরায় আবার ফিরে যাব। ফাআসাদদাকা, বেশি বেশি করে সদকা দিব। জেলখানায় কোন মানুষ যখন 40 বছরের জেল হয়ে যায়, অথবা আজীবন মরণ পর্যন্ত যার জেল হয়, অথবা 14 বছর যার জেল হয়ে যায়, সে 14টা বছর ধরে খালি আফসোস করে, আহা, যদি অঘটনটা আমি না ঘটাইতাম, যদি মার্ডারটা আমি না করতাম, যদি এই অবৈধ কাজের সাথে আমি সংযুক্ত না থাকতাম, তাহলে আজকে জেলখানার ভিতরে আমাকে পুড়ে পুড়ে মরতে হতো না, পুড়ে পুড়ে শাস্তি নিতে হতো না। এইভাবে লোকটি আফসোস করতে থাকে। কিয়ামতের মাঠ, মানুষগুলি গোশতগুলি কামড়ায়া টেনে টেনে ছিঁড়ে ফেলবে আর বলবে, আল্লাহ ফাআসাদদাকা, দুনিয়াতে বেশি বেশি করে সদকা দিব, ওয়া আকুম মিনাস সালিহিন, নেককারদের অন্তর্ভুক্ত হয়ে আসব। আল্লাহ বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। এইভাবে যখন তারা কাঁদতে থাকবে, আল্লাহর কোরআন বলতেছে, তখন আমার মালিক ডাক দিবে, আমি কি কোরআনে বলি নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
বান্দারে দুনিয়ার থেকে কবরে হাসরে যদি একবার আসো, আর দুনিয়াতে ফিরে আসার সুযোগ নাই, দুনিয়াতে আর ফিরে আসার সুযোগ নাই, দুনিয়াতে আর ফিরে আসার সুযোগ নাই। জিন্দেগি তর যাইরে ফাকি দিয়া রে সোনার আদম, জিন্দেগী তর যায় ফাকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে, কামিনী মানে রাত্র, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। সময় আমাদের শেষ। পাশে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার নাম আলা হযরত ইমাম আহমদ রেজা সুন্নি হাফিজিয়া মাদ্রাসা, ইবতিদায়ী মাদ্রাসা। এই যে এটা না, এই মাদ্রাসা বাজানো একটা লোক উঠবেন না দোয়া ছাড়া। এ মাদ্রাসা একদিন থাকবে, আমরা কবরে চলে যাব। ছেলেরা কোরআন পড়বে, একটা টাকাও যদি দিয়ে যান তাহলে ছেলেরা কোরআন পড়বে, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজনরা সব ভুলে যাবে, কিন্তু এই কোরআন আপনাকে ভুলবে না। কিয়ামতের মাঠ এই কোরআন আল্লাহর সামনে খালি ঘুরতে থাকবে। আল্লামা ইমাম হযরতে নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিসের কিতাব লিখছেন, নাম মাজমাউজ জাবাইদ, তাখরিজের কিতাব। এই কিতাবের মধ্যে একটা বাব করেছেন, বাবু শাফাআ। এর ভিতরে একখানা হাদিসে কারিমা লিখছেন, এই কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে খালি ঘুরতে থাকবে। আল্লাহ বলবে, কিরে কোরআন, কি জন্য তুমি ঘুরো? কোরআন বলবে, আল্লাহ যারা আমাকে রাত জেগে জেগে তেলাওয়াত করছিল, আল্লাহ যারা আমাকে সংরক্ষণ করছিল, আমাকে ভালোবাসছিল, আমাকে তেলাওয়াত করার জন্য যারা জায়গা প্রস্তুত করে দিয়েছিল, এদেরকে জান্নাতের ওয়াদা না দিলে আমি কোরআন আজকে যাব না। কোরআন খালি ঝগড়া করতে থাকবে, আল্লাহ তাড়াতাড়ি দাও, তুমি কও না কেন, তুমি তাড়াতাড়ি কও, ওদেরকে জান্নাত দিবা কিনা? আল্লাহ বলবে, যা রে কোরআন যা, তোকে যারা মহাব্বত করছিল, তোকে যারা তেলাওয়াত করছিল রাত জেগে জেগে, তোমাকে যারা মহাব্বত করে সংরক্ষণ করে তেলাওয়াত করার জন্য মাদ্রাসা বানাই দিয়েছিল, আমি আল্লাহ ওয়াদা করলাম আমার প্রত্যেকটা বান্দা বান্দিকে জান্নাতি বানিয়ে দিব।
চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। অতএব একটা টাকাও দিলেও বাজান বৃথা যাবে না, নষ্ট হবে না। একটা টাকা দিলেও বাবা বৃথা নষ্ট হবে না, 1 কোটি টাকা দিলেও নষ্ট হবে না। একটা গাছ লাগান, গাছের নিচে পানি ঢালেন, ওই গাছটাকে যত্ন করেন। কেন? ওই গাছটা বড় হবে, ফল দিবে। আপনি ধান লাগান, যত্ন করেন, ওই ফল কেন যত্ন করেন? যে ধান আসবে আমি খাবো। আরে একটা গাছ যেহেতু লাগান যত্ন করে ফল পাওয়ার জন্য, এটা মাদ্রাসা বাগান আখেরাতের ফল। এখান থেকে যত পানি ঢালবেন, যত্ন করবেন, আখেরাতে এই ফল আপনি পাইতে থাকবেন, এই ফল আপনি পাইতে থাকবেন। অতএব সন্তানের মতো এটাকে আদর করে যাবেন, গাছের মতো যত্ন করে যাবেন। এই মাদ্রাসায় কি লাগবে? ইট লাগবে, সিমেন্ট লাগবে, বালি লাগবে, টিন লাগবে। আমি ওই টিন বালি সিমেন্টে যাব না। ৫,০০০ টাকা পাক পাঞ্জাতনের নামে কে দিবে? পাঁচজন পবিত্র ব্যক্তি আল্লাহ কর্তৃক ঘোষিত, আল্লাহর নবী, ফাতেমা, আলী, হাসান, হুসাইন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, পাঁচজন পবিত্র ব্যক্তি দুনিয়া থেকে আল্লাহ তাদেরকে পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছিলেন। আসেনি পাঁচজনের মহাব্বতে এই মাদ্রাসায়।